আমরা এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এবারে কিন্তু অত্যন্ত সুন্দর, আর এই গরুটা কিন্তু একদম বা কি সৌন্দর্যপূর্ণ একটা গরু। কারণ হলো এই গরুটার ভুঁড়ি কম আছে, একদম সুন্দর শোল মাছের মতন বডি এই গরুটা। কাদের ভাই একটু বর্ণনা করেন এই গরুটা।
আচ্ছা, যে গরুগুলো দেখাচ্ছি আমরা একে একে সিরিয়ালে যে গরুগুলো দেখাচ্ছি, আদৌ কি কোনো গরুটা খারাপ, কারোর অপছন্দের গরু একটা গরু এখানে, এর ভালো ওর ভালো, প্রত্যেকটা গরুই কোয়ালিটি, প্রত্যেকটা গরুই মান, এটাও তার মধ্যে অন্যতম একটা গরু।
হুম হুম হুম
মাংসে ভরপুর আছে। আপনার চারশো আটষট্টি নাম্বার ট্যাগ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম চিপ রেট আছে গরুটার দাম নির্ধারণ করা আছে। কেউ চাইলে কোরবানির জন্য অনায়াসে সিলেক্ট করতে পারে গরুটা, বাট এটা গরু, গরুর মান, গরুর জাত। আপনি নিজে আসেন, ফিজিক্যালি আসেন, আপনার পরিবারকে নিয়ে আসেন, সবাইকে নিয়ে আসেন, নিয়ে এসে খামার ভিজিট করেন। একশো দেড়শো গরুর মধ্যে অবশ্যই আপনার গরু একটা গরু পছন্দ হবে এবং দামেও আপনার মিলবে।
হুম হুম হুম
সকালে তিন পাটি ঢাকায় থেকে আসছে, তিনজনের গরু হয়ে গেছে, সবাই একটা একটা করে নিয়ে গেছে, গরু সবাই রেখে গেছে। ঈদের এক থেকে দুই দিন, ঈদের দুই তিন দিন থেকে শুরু হবে ডেলিভারি, তিন দিন আগের থেকে যে যেভাবে নেয়। কেউ আগের দিন চাইলে আগের দিন পাবে, দ্বিতীয় দিন চাইলে দ্বিতীয় দিন পাবে, তৃতীয় আগের দিন আগের তো চাইলে তৃতীয় দিন পাবে। এটাই।
ঠিক আছে কাদের ভাই, তাহলে আমরা এই গরুটাও দেখালাম। পরবর্তীতে যে গরুটা আছে ক্রেতা ভাইদের উদ্দেশ্যে এখন সেইটা দেখাবো।